হ্যালো বাচ্চারা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সেপ্টেম্বর মাসের যে মডেল অ্যাক্টিভিটিটা দেওয়া হয়েছে প্রথম শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা, প্রথম শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষার সেপ্টেম্বর মাসের model activity task নিয়ে আলোচনা করব। দেখো তাহলে কি দেওয়া আছে তোমাদের প্রথম শ্রেণীর সেপ্টেম্বর মাসে যে মডেল অ্যাক্টিভিটিটা দেওয়া হয়েছে এখানে সঠিক দেহভঙ্গি, পথ নিরাপত্তা শিক্ষা ও যোগাসন এই বিষয় চ্যাপ্টারের উপর থেকে প্রশ্ন করা হয়েছে। দেখো এক নম্বর হচ্ছে ঠিক শব্দগুলোর পাশে টিক চিহ্ন দাও। তো তোমরা এইখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বে এবং দুটো করে দেখবে অপশন আছে, অপশন একটা এবং দুটো, এই বক্সে যেটা সঠিক সেটাকে তোমাদের টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? তো দেখো তাহলে এই সঠিক দেহভঙ্গি, পথ নিরাপত্তা শিক্ষা, যোগাসন তোমাদের বইয়ে কোথায় আছে? দেখবে তোমাদের বইয়ে কার্ড নাম্বার চারে দেখবে দেওয়া আছে বসার ভঙ্গিমা। এই বসার ভঙ্গিমা সোজা হয়ে বসা, হাঁটু মুড়ে বসা, চেয়ারে বসা, এগুলো দেখবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের হুইল চেয়ারে বসা। তো এইখান থেকে তুমি উত্তরগুলো পেয়ে যাবে। এখান থেকে তোমরা উত্তরগুলো বই পড়ে পড়ে সুন্দর করে উত্তরগুলো করে নিতে পারবে। তা কি বলছে কয়ে, আমাদের বসা উচিত, আমাদের বসা উচিত কেমন ভাবে? সোজা হয়ে সামনে ঝুঁকে, সোজা হয়ে, দেখবে তোমরা ওখানে সোজা হয়ে পেয়ে যাবে, তাহলে সোজা হয়ে ঘরে টিক মেরে দাও। তারপরে যাদের চলাফেরা করতে অসুবিধা হয় তারা চেয়ারে হুইল চেয়ার ব্যবহার করতে পারে, তারা হুইল চেয়ার ব্যবহার করতে পারে। দেখবে তোমাদের এইখানে যে হুইল চেয়ার করা আছে, এখানে যার অবশ্যই অসুবিধা হয় তারা হুইল চেয়ার ব্যবহার করতে পারে, ঠিক আছে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা হুইল চেয়ার বসার ক্ষেত্রে সামর্থ্য অনুযায়ী এক্ষেত্রে যে সহায়তা কম চেয়ারে বসার পদ্ধতি অবলম্বন করতে হবে, বোঝা গেছে? তো তোমরা তাহলে এখান থেকে সেই জিনিসগুলো পেয়ে যাবে। নেক্সট চলো এবার দেখে নিই আর বেশ কয়েকটা আছে যে গ, মেরুদণ্ড ও মাথা বা পা সোজা রেখে হাঁটতে হবে। তাহলে মাথা না পা কোনটা সোজা? মেরুদণ্ড ও মাথা সোজা রেখে হাঁটতে হবে। তাহলে তোমরা এখানে মাথাতে এখানে আমরা টিক দিলাম, বোঝা গেছে? সোজা রেখে, মাথা সোজা রেখে হাঁটতে হবে। ঘ, দৌড়ানোর সময় পায়ের আঙুল না পায়ের পাতা ফেলে দৌড়াতে হয়? দৌড়ানোর সময় পায়ের পাতা ফেলে দৌড়াতে হয়, তাহলে পায়ের পাতাতে টিক করে দাও। এবার বলছে খাওয়ার আগে ও পরে সাবান মাটি দিয়ে হাত ধুতে হবে। সাবান দিয়ে না মাটি দিয়ে? অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে, সাবান দিয়ে টিক করে দিলাম, বোঝা গেছে? এবার চ, লাফানোর আগে দৌড়ে হেঁটে আসতে হবে। লাফানোর আগে দৌড়ে আসতে হবে, তবে তোমার লাফটা ভালো হবে, যেন আমি দৌড়ে ঘুরে ঠিক করে দিলাম, বোঝা গেছে? এবার দেখো এখানে তোমাদের একটা ছবি দিয়েছি, নিজের ছবিটি রং করো। এই ছবিটি দেখবে তোমাদের রং করার নেই, তোমাদের যেটা দেবে সেটা দেখো আমি একটা রং করেছি, দেখবে এখানে হেলমেটের কালার, দুজনে হেলমেটের কালার করে দিয়েছি। এখানে যে টি স্কুটারটায় চেপেছে, স্কুটারের কালারটা আমি রেড কালার করে দিয়েছি। যে জামাটা পরে আছে দেখবে, প্যান্ট পরে আছে, সেগুলো আমি রং করে দিয়েছি, ব্যাগটা রং করে দিয়েছি। তোমরা এরকম ভাবে সুন্দর করে রং করে নেবে, বা তোমরা তোমাদের মতো যারা আরো ভালো রং করতে পারো তারা ভালো করে রং করতে পারবে। আমি এটা মোটামুটি তোমাদের বোঝানোর জন্য এরকম রং করে দিয়েছি। এবার খয়টা দেখো, নিজে লেখো কথাগুলো লেখো, খেয়াল করে পথ চলবো। নিজে লেখো কথাগুলো, এই যে কথাগুলো এখানে দিয়েছে, এই কথাগুলো, সেই কথাগুলো এখানে যে চারটে ড্যাশ লাইন ড্যাশ দিয়েছে এখানে কিন্তু লিখতে বলছে। বোঝা গেছে কি বলছে? নিজে লেখো। কি লেখা আছে এখানে? খেয়াল করে পথে চলবো ড্যাশ দাঁড়ি, খেয়াল করে পথে চলবো। এই কথাটা তোমরা দেখে দেখে সুন্দর করে লিখবে। দেখো আমি লিখে দিচ্ছি খেয়াল করে পথে চলবো দাঁড়ি। বোঝা গেছে? তোমরা আমাকে সুন্দর করে হাতের লেখা সুন্দর করে এটা লিখে নেবে। এবার পরেরটা দেখো, পরের যে প্রশ্ন আছে তিন নম্বরের ছবি দেখে ঠিক আসনের পাশে টিক চিহ্ন দাও। এখানে একটা ছবি দেওয়া আছে আর দুটো করে আসনের নাম দেওয়া আছে, যে কোন আসন এটা সেটা তোমাদের টিক চিহ্ন দিতে হবে। দেখো এই ছবিটা দেখো, এই ছবিটা দেখো, এই দুটো ছবি দেখো, এই একটা ছবি একটা ছবি দেখো। তাহলে তোমাদের বইয়ে আমরা চলো আসি, তোমাদের বইয়ে যেখানে আসন আছে আমরা সেই জায়গাটায় যাই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। দেখো তোমাদের আসন বইয়ে যে আসনগুলো আছে তোমাদের, আহ এক মিনিট দেখো বইয়ে আসনগুলো একটু তোমাদের বইয়ে আছে আসনগুলো, একটু সময় নিচ্ছি আমি যে আসনগুলো দেখানোর জন্য। হ্যাঁ এই যে দেখো তোমাদের এইখানে দেখো দেওয়া আছে কার্ড নাম্বার আঠারোতে, এই দেখো ভেকাসন এভাবে বসছে ভেকাসন। তাহলে এইখানে দেখো এভাবে বসেছে কোন আসন, ভদ্রাসন না ভেকাসন? তাহলে ভদ্রাসন নয়, এটা হচ্ছে ভেকাসন। তাহলে আমি এখানে ভেকাসনের ঘরে ঠিক করে দিলাম। তাহলে এইটা কোন আসন, ভেকাসন না ভুজঙ্গাসন? এটা হচ্ছে ভুজঙ্গাসন। তাহলে আমি এখানে ভুজঙ্গাসনের ঘরে টিক করে দিলাম। এইটা কি আসন, যেভাবে বসে আছে দেখো, এটা হচ্ছে সুখাসন, আরাম আসনে বসে আছে, এই বসে থাকা হচ্ছে সুখাসন। আর এইটা আরাম করে শুয়ে আছে, এটা হচ্ছে শবাসন। বোঝা গেছে? তাহলে আমার এইভাবে চারটে আমি ঠিক করে দিলাম। তাহলে আমার উত্তর হয়ে গেল অ্যাক্টিভিটি সেপ্টেম্বরটা অ্যাক্টিভিটিটা। তোমরাও সুন্দর করে করে নিও এখান থেকে দেখে দেখে। এই দেখো, দেখো এখানে ভুজঙ্গাসন, ঠিক আছে? এই দেখো, দেখো এখানে সুখাসন। তোমরা এখান থেকে সুন্দর করে উত্তরগুলো করে নেবে, করে নিয়ে বিদ্যালয়ে জমা দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।